ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
ও।
তো বন্ধুরা, আপনারা এই কদিন ধরে এত কমেন্ট করতেছেন যে আমি এই ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। তো ভিডিওটা হচ্ছে মাস্টারমাইন্ড পার্ট থ্রি কবে বের হবে। তো আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে মাস্টারমাইন্ড এর পার্ট ওয়ান এবং পার্ট টু বের হয়ে গেছে। তো আজকে আমি বলতে চলেছি যে পল্লীগ্রাম টিভি থেকে কবে মাস্টারমাইন্ড এর পার্ট থ্রি বের হবে। আর এটি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, কারণ বন্ধুরা আমি কিন্তু প্রতিদিন এইরকম ভিডিও নিয়ে আসি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। এবং বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের পার্ট থ্রি কিন্তু তাড়াতাড়ি বের হতে চলেছে, কেননা আমরা খবর নিয়েছি এবং পল্লীগ্রাম টিভি থেকে জানতেও পেরেছি। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি কিন্তু মাস্টারমাইন্ড নাটক নিয়ে শুধু পড়ে থাকে না, তারা কিন্তু কল ধরনের ভিডিও বানাচ্ছে বা আরো অন্যরকম নাটক বানাচ্ছে, সেই জন্য তাদের একটু মাস্টারমাইন্ড নাটকটির পার্ট থ্রি নিয়ে আসতে লেট হচ্ছে। তো বন্ধুরা, মাস্টারমাইন্ড এর পার্ট থ্রি কিন্তু অনেক ধামাকা হতে চলেছে। পার্ট ওয়ান এবং পার্ট টু থেকে এটি আরো অনেক ধামাকা হবে, তাই এই নাটকটির এডিটিং এবং শুটিং করতে একটু সময় লাগতেছে। কিন্তু বন্ধুরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আগামী মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা মাস্টারমাইন্ড নাটকের পার্ট থ্রি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি প্রতিদিন এরকম ভিডিও নিয়ে আসি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।